বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী একের যে প্রশ্নগুলো আছে, আমরা সবগুলো প্রশ্ন এই একটি ভিডিওর মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা যদি এক নাম্বার একটু দেখি, এখানে বলা আছে যে গুণ করো। তো এক্ষেত্রে এক্ষেত্রে একশো তেইশ গুণন তিনশত একুশ দেওয়া আছে। এক্ষেত্রে গুণ্য হচ্ছে একশো তেইশ, গুণক হচ্ছে তিনশত একুশ। গুণ্য একশো তেইশ উপরে লিখতে হয়, গুণক হচ্ছে নিচে লিখতে হয়। তাহলে এক দ্বারা যদি তিনকে গুণ করি তিন অক্ষে তিন, এক দ্বারা দুইকে গুণ করলে দুই অক্ষে দুই, এক অক্ষে এক। দশকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে এখানে একটা শূন্য নেব। তাহলে তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, দুই অক্ষে দুই। শতকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে এখানে দুইটা শূন্য নেব। তিন তিরিককে নয়, তিন দুগুণ ছয়, তিন অক্ষে তিন। এখন যদি যোগ করি শূন্য শূন্য আর তিন যোগ করলে তিন, শূন্য ছয় আর দুই যোগ করলে আট, নয় আর চারে তেরো আর একে চোদ্দো চার, হাতে থাকে এক, এক আর ছয়ে সাত আর দুইয়ে নয়, আর এখানে হচ্ছে তিন। তো এটাই হচ্ছে এক নং কোশ্চেনের অ্যান্সার। এখন যদি আমরা একটু দুই নং কোশ্চেনটা দেখি, এক্ষেত্রে গুণ্য চারশো আটানব্বই গুণক পাঁচশত ছিয়াত্তর, তো ছয় দ্বারা যদি গুণ করি তাহলে এক্ষেত্রে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে থাকে হচ্ছে কত চার, ছয় দ্বারা নয়কে গুণ করলে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর হাতের চারে আটান্ন, আটান্নর আট হাতে থাকে হচ্ছে পাঁচ, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশ আর হাতের পাশে উনতিরিশ। আচ্ছা, এখন যদি দশক অঙ্ক দ্বারা গুণ করি এখানে একটা শূন্য নেব, তাহলে সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় হাতে থাকে হচ্ছে কত পাঁচ, সাত দ্বারা যদি নয়কে গুণ করি সাত নং তেষট্টি, তেষট্টি আর পাশে হচ্ছে আটষট্টির আট হাতে থাকে হচ্ছে ছয়, সাত দ্বারা চারকে গুণ করি চার সাথে আঠাশ, আঠাশ আর ছয় চৌত্রিশ। ঠিক আছে, এখন যদি পাঁচ দ্বারা গুণ করি শতকের অঙ্ক দ্বারা এখানে দুটা শূন্য নেব, তাহলে পাঁচ আটে চল্লিশের শূন্য হাতে থাকে হচ্ছে কত চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে থাকে আবার চার, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আচ্ছা তাহলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকে হচ্ছে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে থাকে আবার হচ্ছে কত চার, তাহলে চার পাঁচে কুড়ি, কুড়ি আর চারে চব্বিশ। ঠিক আছে, তো এখন যদি আমরা যোগ করি শূন্য শূন্য আট যোগ করলে আট, শূন্য ছয় আট যোগ করলে আট ছয় চোদ্দো চার হাতে থাকে এক, এক আর শূন্য এক, এক আর আটে নয়, নয় নয় আঠারো, আঠারোর আট হাতে থাকে এক, এক আর নয় দশ, দশ আর চারে চোদ্দো আর দুয়ে ষোলো, ষোলো ছয় হাতে থাকে এক, এক আর চারে পাঁচ আর তিনে আট, আর এখানে হচ্ছে দুই। তো এটাই হচ্ছে দুই নং কোশ্চেনের আনসার, একের দুই। এরপরে যদি আমরা হচ্ছে তিন নং কোশ্চেনটা একটু দেখি, আচ্ছা এক্ষেত্রে গুণ্য হচ্ছে চারশো আট গুণক হচ্ছে দুইশত তিন, তো তিন দ্বারা যদি গুণ করি একক স্থানীয় অঙ্ক দ্বারা তিন আটে চব্বিশ, চব্বিশের চার হাতে থাকে হচ্ছে কত দুই, তিন দ্বারা যদি শূন্যকে গুণ করি তিন শূন্য শূন্য আর হাতের দুইয়ে দুই, তিন দ্বারা যদি চারকে গুণ করি তিন চারে বারো। এখন যদি শূন্য দ্বারা গুণ করি অর্থাৎ দশক অঙ্ক দ্বারা, দশক স্থানীয় অঙ্ক দ্বারা, এক্ষেত্রে একটা শূন্য নেব, তাই শূন্য দ্বারা আট শূন্য আর চারকে গুণ করলে সেক্ষেত্রে শূন্যই হবে। এক্ষেত্রে আমরা তিনটা সংখ্যার কারণে তিনটা শূন্য নিয়েছি। এখন শতক অঙ্ক দ্বারা গুণ করবো, এখানে এখানে দুইটা শূন্য নিয়েছি, দুই দ্বারা যদি গুণ করে আট দুগুণ ষোলো ছয় হাতে থাকে হচ্ছে কত, হাতে থাকে এক, দুই শূন্য শূন্য আর হাতের একে হচ্ছে এক, চার দুগুণ আট। এখন যদি যোগ করি শূন্য শূন্য চার যোগ করলে চার, শূন্য শূন্য দুই যোগ করলে দুই, ছয় শূন্য দুই যোগ করলে আট, এক শূন্য আর এক যোগ করলে দুই, এখানে আট, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা চার নং কোশ্চেনটা সমাধান করি, তো এক্ষেত্রে গুণ্য হচ্ছে তিন হাজার দুইশত সাতষট্টি আর গুণক হচ্ছে দুইশত পঁয়তাল্লিশ। আচ্ছা, তাহলে গুণকের একক স্থানীয় অঙ্ক পাঁচ দ্বারা যদি গুণ করি তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে হচ্ছে কত তিন, পাঁচ দ্বারা যদি ছয়কে গুণ করি পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর তিনে তেত্রিশ, তেত্রিশের তিন হাতে থাকে হচ্ছে কত তিন, পাঁচ দুগুণ দশ, দশ আর তিনে তেরো, তেরো তিন হাতে থাকে হচ্ছে এক, তিন পাঁচে পনেরো, পনেরো আর একে ষোলো, ঠিক আছে। এখন যদি দশক অঙ্ক দ্বারা গুণ করি এখানে শূন্য নেব, তাহলে চার সাথে আটাশ, আটাশের আট হাতে থাকে হচ্ছে কত দুই, চার দ্বারা যদি ছয়কে গুণ করি চার ছয় চব্বিশ, চব্বিশ আর দুই হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে থাকে হচ্ছে কত দুই, চার দুগুণ আট, আট আর দুই হচ্ছে দশ, দশের শূন্য হাতে থাকে হচ্ছে এক, এরপর হচ্ছে তিন চারে বারো, বারো আর হাতের একে তেরো, ঠিক আছে। এখন শতকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে এখানে দুইটা শূন্য নেব, তাহলে সাত দুগুণ চোদ্দো, চোদ্দো চার হাতে থাকে হচ্ছে এক, ছয় দুগুণ বারো, বারো আর একে তেরো, তেরো তিন হাতে থাকে হচ্ছে এক, দুই দুগুণ চার আর হাতের একে পাঁচ, তিন দুগুণ ছয়। যদি যোগ করি শূন্য শূন্য পাঁচ যোগ করলে পাঁচ, শূন্য আট আর তিন যোগ করলে এগারো, এগারোর এক হাতে থাকে হচ্ছে এক, এক আর চারে পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো তিনে চোদ্দো চার হাতে থাকে এক, এক আর তিনে চার, চার ছয় দশের শূন্য হাতে থাকে এক, এক আর পাঁচে ছয়, ছয় আর তিনে নয়, নয় আর একে দশের শূন্য হাতে থাকে এক, এক আর ছয় সাত আর একে আট, ঠিক আছে। এরপরে আমরা যদি পাঁচ নং কোশ্চেনটা একটু দেখি, আচ্ছা, তো এক্ষেত্রে গুণ্য হচ্ছে আট হাজার নয়শত ছিয়াত্তর আর গুণক হচ্ছে নয়শত ছাপ্পান্ন। তো গুণকের একক স্থানীয় অঙ্ক ছয় দ্বারা যদি গুণ করি ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকে হচ্ছে কত তিন, ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে হচ্ছে তিন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর হচ্ছে চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর তিনে কত, আচ্ছা তাহলে ছয় দ্বারা যদি গুণ করি তাহলে ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকে হচ্ছে তিন, ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে হচ্ছে কত চার, হাতে থাকে চার, তাহলে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর চারে আটান্ন, আটান্নর আট হাতে থাকে হচ্ছে কত পাঁচ, তাহলে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর পাঁচে তেপ্পান্ন, ঠিক আছে। এখন যদি পাঁচ দ্বারা গুণ করি দশক স্থানীয় অঙ্ক দ্বারা তাহলে এখানে একটা শূন্য নেব, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে থাকে হচ্ছে কত তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশের আট হাতে থাকে হচ্ছে আবার কত তিন, পাঁচ দ্বারা যদি নয়কে গুণ করি পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিনে হচ্ছে আটচল্লিশের আট হাতে থাকে হচ্ছে কত চার, তাহলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর চারে চুয়াল্লিশ, ঠিক আছে।
আচ্ছা, এখন যদি শতকের অঙ্ক দ্বারা গুণ করি তাহলে এক্ষেত্রে দুইটা শূন্য, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে থাকে হচ্ছে কত পাঁচ, সাত নং তেষট্টি, তেষট্টি আর পাঁচে তেষট্টি আর পাঁচে হচ্ছে আটষট্টি, আটষট্টির আট, হাতে থাকে হচ্ছে কত ছয়, নয় নং একাশি, একাশি আর হচ্ছে ছয় সাতাশি সাত, হাতে থাকে হচ্ছে কত আট, আট নং বাহাত্তর, বাহাত্তর আর আটে হচ্ছে আশি, ঠিক আছে। এখন যদি যোগ করি শূন্য শূন্য ছয় যোগ করলে ছয়, শূন্য শূন্য পাঁচ যোগ করলে পাঁচ, আট আট ষোলো আর চারে বিশ, বিশের শূন্য হাতে থাকে দুই, দুই আর আটে দশ, দশ আর আটে আঠারো, আঠারো তিন একুশের এক, হাতে থাকে এক, এক আর সাথে আট, আট আর চারে বারো, বারো আর পাঁচে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। আচ্ছা, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে একুশের এক, একুশের এক হাতে থাকে হচ্ছে দুই, দুই আর সাথে নয়, দুই আর হচ্ছে সাতে নয়, নয় আর চারে নয় আর তেরো, তেরো আর পাশে আঠারোর আট, হাতে থাকে হচ্ছে কত এক, এক আর চারে পাঁচ, আর এখানে হচ্ছে আট, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা হচ্ছে ছয় নং কোশ্চেনটা একটু দেখি। আচ্ছা, এক্ষেত্রে একক স্থানীয় অঙ্ক সাত, সাত দ্বারা যদি গুণ করি সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে থাকে হচ্ছে কত পাঁচ, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ, উনিশের নয়, হাতে থাকে হচ্ছে এক, সাত শূন্য শূন্য আর হাতের একে হচ্ছে এক, তিন সাতে একুশ। দশক স্থানীয় অঙ্ক দ্বারা গুণ করে এখানে একটা শূন্য নেব, তাহলে আট অক্ষে আট, দুই অক্ষে দুই, এক শূন্য শূন্য, তিন অক্ষে তিন। শতকের অঙ্ক দ্বারা গুণ করবো, এখানে দুইটা শূন্য নিয়েছি, চার সাথে আটাশের চার আটে বত্রিশ, বত্রিশের হচ্ছে দুই, হাতে থাকে কত তিন, চার দুগুণ আট, আট আর তিনে নয়, দশ, এগারো, এগারোর এক, হাতে থাকে হচ্ছে কত এক, চার শূন্য শূন্য আর হাতের একে হচ্ছে এক, তিন চারে বারো। এখন যদি যোগ করি শূন্য শূন্য ছয় যোগ করলে ছয়, শূন্য আট আর নয় যোগ করলে আট আট ষোলো একে সতেরো, সাত, হাতে থাকে এক, এক আর দুই তিন, তিন আর দুই পাঁচ আর একে ছয়, এক আর একে দুই, তিন আর একে চার, চার আর দুই ছয়, দুই আর হচ্ছে এক, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা সাত নং কোশ্চেনটা একটু দেখি, তো এক্ষেত্রে গুণ্য হচ্ছে উনত্রিশশো ছয়, গুণক হচ্ছে আটশত এক। তো আমরা যদি এক দ্বারা গুণ করি ছয় অক্ষে ছয়, এক শূন্য শূন্য, নয় অক্ষে নয়, দুই অক্ষে দুই, শতকের অঙ্ক দশকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে এখানে একটা শূন্য নিয়েছি, ছয় শূন্য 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 শূন্য। এখন যদি শতকের অঙ্ক আট দ্বারা গুণ করি, এখানে দুইটা শূন্য নেব, তাহলে ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে থাকে হচ্ছে চার, আট শূন্য শূন্য আর হাতের চারে হচ্ছে চার, আট নং বাহাত্তর, বাহাত্তরের হচ্ছে দুই, হাতে থাকে সাত, আট দুগুণ ষোলো, ষোলো আর হচ্ছে সাতে, ষোলো আর সাতে হচ্ছে তেইশ, ঠিক আছে। এখন যদি আমরা যোগ করি শূন্য শূন্য ছয় যোগ করলে ছয়, শূন্য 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 যোগ করলে শূন্য, আট শূন্য আর নয় যোগ করলে সতেরো, সাত, হাতে থাকে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে সাত, দুই তিন দুই, ঠিক আছে। এখন যদি আমরা আট নং কোশ্চেনটা একটু দেখি, তো এক্ষেত্রে গুণ্য হচ্ছে চার হাজার সাত, গুণক হচ্ছে আটশত নয়, একক স্থানীয় অঙ্ক নয় দ্বারা গুণ করলে সাত নং তেষট্টি, তেষট্টি তিন, হাতে থাকে ছয়, নয় শূন্য শূন্য, হাতের ছয়ে ছয়, নয় শূন্য শূন্য, চার নং ছত্রিশ। এখন দশক স্থানীয় অঙ্ক শূন্য দ্বারা যদি গুণ করি এখানে একটা শূন্য নেব, সাত শূন্য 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 শূন্য। শতক স্থানীয় অঙ্ক আট দ্বারা যদি গুণ করি এখানে দুইটা শূন্য, তাহলে সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে থাকে হচ্ছে কত পাঁচ, আট শূন্য শূন্য আর হাতের পাশে হচ্ছে পাঁচ, আট শূন্য শূন্য, চার আটে বত্রিশ। তাহলে যদি যোগ করি শূন্য শূন্য তিন যোগ করলে তিন, শূন্য শূন্য ছয় যোগ করলে ছয়, ছয় শূন্য শূন্য ছয় যোগ করলে ছয়, পাঁচ শূন্য ছয় যোগ করলে এগারোর এক, হাতে থাকে এক, এক আর তিনের চার, দুই, আর এখানে হচ্ছে তিন। ঠিক আছে, এখন যদি আমরা হচ্ছে নয় নং কোশ্চেনটা একটু দেখি, তাহলে নয় নং কোশ্চেনের ক্ষেত্রে গুণ্য হচ্ছে সাত হাজার দশ, গুণক হচ্ছে একশত চল্লিশ। এক্ষেত্রে আমরা যদি গুণকের একক স্থানীয় অঙ্ক শূন্য দ্বারা গুণ করি তাহলে শূন্য এক শূন্য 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 সাত শূন্য শূন্য। দশক স্থানীয় অঙ্ক চার দ্বারা গুণ করলে এখানে একটা শূন্য নেব, চার শূন্য শূন্য, চার অক্ষে চার, চার শূন্য শূন্য, চার সাতে আঠাশ। শতকের অঙ্ক এক দ্বারা যদি গুণ করি এক্ষেত্রে দুইটা শূন্য নেব, এক শূন্য শূন্য, এক অক্ষে এক, এক শূন্য শূন্য, সাত অক্ষে সাত। যদি যোগ করি শূন্য শূন্য চার, শূন্য শূন্য এক যোগ করলে এক, আট আর শূন্য যোগ করলে আট, সাত আর দুয়ে নয়। তো এটাই হচ্ছে আসলে অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন যদি আমরা হচ্ছে দুই নাম্বারের যে প্রশ্নগুলো আছে সেগুলো যদি একটু সমাধান করি, তো এক্ষেত্রে আবারও আমাদেরকে বলা হচ্ছে যে গুণ করো। তো এক্ষেত্রে চারশো তিরিশ গুণন পাঁচশো দেওয়া আছে। তো এই গুণগুলো আসলে আমরা কিভাবে গুণ্য এবং গুণকের ভিতরে যদি শূন্য থাকে সেই শূন্যগুলো আমরা না লিখে শুধু পূর্ণ সংখ্যাগুলো লিখে, অর্থাৎ শূন্যগুলো বাদ দিয়ে ডান পাশের যে শূন্য আছে শুধু ডান পাশের সর্বশেষ যে শূন্যগুলো আছে সেগুলো বাদ দিয়ে আমরা কিভাবে গুণ গুণগুলো খুব সহজেই করতে পারি সেটা দেখব। যেমন এখানে চারশো তিরিশ গুণন পাঁচশো দেওয়া আছে, তো চারশো তিরিশের লাস্টে যে ডান পাশে একটা শূন্য আছে এটাকে আমরা লিখব না, এবং পাঁচশোর যে দুইটা শূন্য আছে লাস্টে শূন্য দুইটা আমরা লিখব না, এগুলো মনে মনে রাখবো যে আসলে গুণ্য থেকে কয়টা শূন্য বাদ দিলাম, গুণক থেকে কয়টা শূন্য বাদ দিলাম। এখন যদি পাঁচ দ্বারা আমরা তেতাল্লিশকে গুণ করি, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকে এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ। তো এক্ষেত্রে গুণ্য থেকে একটা শূন্য বাদ দিয়েছিলাম, গুণক থেকে দুইটা শূন্য, তো আমরা এখন গুণফলের ডান দিকে তিনটা শূন্য বসে দেবো, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো এখন যদি আমরা দুই নং কোশ্চেনটা একটু দেখি, তো এক্ষেত্রে গুণ্য হচ্ছে আটশো, গুণক হচ্ছে নয়শো। তো আমরা যদি শূন্যগুলো বাদ দিই তাহলে আট নং বাহাত্তর, গুণ্যের দুইটা শূন্য, গুণকের দুইটা শূন্য, মোট চারটা শূন্য যদি গুণফলে বসে দেই তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এখন যদি আমরা যে তিন নং কোশ্চেনটা আছে সেটা যদি একটু দেখি তাহলে গুণ্য হচ্ছে চার হাজার তিনশো বিশ, গুণক হচ্ছে একশত নব্বই। তো সেক্ষেত্রে শূন্যগুলো যদি বাদ দেই, নয় দ্বারা যদি গুণ করি তাহলে নয় দুগুণ আঠারোর আট, হাতে থাকে এক, তিন নং সাতাশ, সাতাশ আর একে আঠাশের আট, হাতে থাকে হচ্ছে কত দুই, চার নং ছত্রিশ আর দুই আটত্রিশ, ঠিক আছে। দশকের অঙ্ক দ্বারা গুণ করবো, এই কারণে এখানে একটা শূন্য নিয়েছি, দুই অক্ষে দুই, তিন অক্ষে তিন, চার অক্ষে চার। এখন যদি আমরা যোগ করি আট আর শূন্য যোগ করলে আট, আট আর দুই দশের শূন্য, হাতে থাকে এক, এক আর তিনে চার, চার আর আটে বারো দুই, হাতে থাকে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর তিনে আট। এই ক্ষেত্রে আমরা যে গুণ্য এবং গুণক থেকে দুইটা শূন্য লিখি নাই, সেই শূন্য দুইটা এখন গুণফলের ডান দিকে বসে দেবো, তাহলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা চার নং কোশ্চেনটা একটু দেখি, তো চার নং কোশ্চেনের ক্ষেত্রে আমাদেরকে দেওয়া আছে ছয় হাজার একশো পঞ্চাশ গুণন আটশত বিশ। এক্ষেত্রে যদি আমরা শূন্য দুইটা বাদ দিয়ে গুণন করি তাহলে পাঁচ দুগুণ দশের শূন্য, দুই অক্ষে দুই, আর হাতের একে তিন, ছয় দুগুণ বারো। এখন যদি দশক অঙ্ক দ্বারা গুণ করি, এখানে একটা শূন্য নেব, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে থাকে চার, আট অক্ষে আট, আট আর চারে বারো দুই, হাতে থাকে হচ্ছে কত এক, ছয় আটটা আটচল্লিশ আর একে উনপঞ্চাশ, ঠিক আছে। এখন যদি যোগ করি, শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিন আর শূন্য যোগ করলে তিন, দুই দুই চার, নয় আর একে দশের শূন্য, হাতে থাকে এক, এক আর চারে পাঁচ। আর এক্ষেত্রে যে গুণ্য এবং গুণক থেকে দুইটা শূন্য বাদ দিয়েছিলাম সেই শূন্য দুইটা আমরা বসাই দিলাম, ঠিক আছে। এরপরে আমরা যদি পাঁচ নং যে অঙ্কটা আছে সেটা যদি আমরা একটু গুণন করি, আচ্ছা এক্ষেত্রে আমাদের দেওয়া আছে তিন হাজার চারশো গুণ্য আর হচ্ছে গুণক হচ্ছে সাতশো। তো এক্ষেত্রে আমরা যদি গুণ করি শূন্যগুলো বাদ দিয়ে তাহলে চার সাথে আঠাশের আট, হাতে থাকে দুই, তিন সাথে একুশ আর দুই তেইশ, গুণ্য গুণ্য থেকে দুইটা শূন্য, গুণক থেকে দুইটা শূন্য, মোটে চারটা শূন্য আমরা ডান পক্ষে বসাই দিলাম, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে যদি আমরা হচ্ছে ছয় নং কোশ্চেনটা দেখি তাহলে ছয় নং চুয়ান্ন, এখানে তিনটা শূন্য, এখানে দুইটা শূন্য, মোটে পাঁচটা শূন্য বসে দিলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো এখন আমরা দেখব হচ্ছে সহজ পদ্ধতিতে গুণ। তো আমরা আসলে কিভাবে সহজ পদ্ধতিতে গুণগুলো করতে পারি আমরা এখন সেটা দেখব, ঠিক আছে। তো দেখেন এক্ষেত্রে আমাদেরকে হচ্ছে এক নম্বরে দেওয়া আছে নয়শো নিরানব্বই গুণন পঁয়তাল্লিশ। তো আমরা নয়শো নিরানব্বই সব সময় সহজ পদ্ধতিতে গুণনের ক্ষেত্রে সব সময় যেটা গুণ্য আছে সেই গুণ্যটা আসলে কোন সংখ্যাটার কাছাকাছি, একশো, এক হাজার, দশ হাজার, ঠিক আছে, এই রকম সংখ্যার কাছাকাছি আমরা দেখব। তো নয়শো নিরানব্বইকে লেখা যায় হচ্ছে এক হাজার মাইনাস এক, অর্থাৎ এক হাজারের কাছাকাছি, এক হাজার থেকে এক বাদ দিলেই কিন্তু নয়শো নিরানব্বই হয়। তো সেক্ষেত্রে আমরা এক হাজার থেকে এক বিয়োগ আকারে লিখব। তো এই যে পঁয়তাল্লিশ যে সংখ্যাটা আছে এই পঁয়তাল্লিশ সংখ্যাটা কিন্তু নয়শো নিরানব্বইয়ের সাথে গুণন আকারে ছিল, তাই না? তো এখন এই নয়শো নিরানব্বইকে আমরা লিখেছি এক হাজার মাইনাস এক, তার মানে এই পঁয়তাল্লিশ হচ্ছে এক হাজারের সাথেও গুণন আকারে আছে, একের সাথেও গুণন আকারে আছে, ঠিক আছে। তো পঁয়তাল্লিশকে আমরা দেখো এক হাজারের সাথে গুণন আকারে লিখেছি, যেহেতু এখানে বিয়োগ চিহ্ন ছিল এখানে বিয়োগ চিহ্ন দেব, পঁয়তাল্লিশ একের সাথেও গুণন আকারে লিখেছি। তো পঁয়তাল্লিশ আর এক গুণ করলে পঁয়তাল্লিশ ওকে পঁয়তাল্লিশ, এখানে তিনটা শূন্য আমরা বসাই দিলাম। এখন এই যে মাইনাস পঁয়তাল্লিশ ওকে পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে চল্লিশ হাজার নয়শত পঞ্চান্ন, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি আমরা হচ্ছে দুই নং কোশ্চেনটা একটু দেখি, নয়শো নব্বইকে ষাট দ্বারা গুণনের ক্ষেত্রে আমরা কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করতে পারি। নয়শো নব্বইকে লেখা যায় এক হাজার মাইনাস দশ।
এখন এই যে এক হাজার মাইনাস দশ, ঠিক আছে, ষাট হচ্ছে এক হাজারের সাথে গুণন আকার আছে, দশের সাথেও আমরা সেভাবে দিয়েছি এখানে। এখন এক আর ছয় গুণ করলে ছয় একে ছয়, এখানে তিনটে শূন্য, এখানে একটা শূন্য, চারটা শূন্য, এক আর ছয় ছয় একে ছয়, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটা শূন্য, তো বিয়োগ করলে এটা হয় উনপঞ্চাশ হাজার চারশো, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি তিন নং কোশ্চেনটা একটু দেখি, এক্ষেত্রে আমাদেরকে কত দেওয়া আছে, নয়শো নব্বইকে গুণ করতে হবে তিনশত ষাট দ্বারা। নয়শো নব্বইকে লেখা যায় এক হাজার মাইনাস দশ, এক্ষেত্রে এক হাজার মাইনাস দশ অর্থাৎ তিনশো ষাট এক হাজারের সাথে গুণন আকারে আছে, দশের সাথেও আমরা সেভাবে লিখেছি, মাঝখানে বিয়োগ চিহ্ন ছিল বিয়োগ চিহ্ন দিয়েছি। তাহলে এক আর ছত্রিশ, ছত্রিশ ওকে ছত্রিশ, এখানে তিনটে শূন্য, এখানে একটা শূন্য, চারটে শূন্য বসাই দিচ্ছি, এই যে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন, এক আর ছত্রিশ, ছত্রিশ ওকে ছত্রিশ, শূন্য আর শূন্য, দুইটা শূন্য, ঠিক আছে। তো বিয়োগ করলে এটা হয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। চার নং কোশ্চেনটা যদি একটু দেখি, নয় হাজার নয়শো গুণন চারশো, নয় হাজার নয়শোকে লেখা যায় দশ হাজার মাইনাস একশো, এক্ষেত্রে চারশোটা দশ হাজারের সাথে গুণন আকার আছে, একশোর সাথে গুণন আকারে আছে, তাহলে দশ হাজারের সাথে গুণন আকারে লিখেছি, একশোর সাথে গুণন আকারে লিখেছি, মাঝখানে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন দিয়েছি, ঠিক আছে। এখন এক আর চার গুণ করলে চার ওকে চার, এখানে চারটা শূন্য, এখানে দুইটা শূন্য, ছয়টা শূন্য বসাইছি, বিয়োগ চিহ্ন দিয়েছি, চার ওকে চার, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, চারটা শূন্য বসাইছি, তো বিয়োগ করলে হয় এইটা, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা পাঁচ নং কোশ্চেনটা একটু দেখি, এখানে একশো এক গুণন তেইশ, একশো এককে লেখা যায় একশো যোগ এক গুণন তেইশ, তো এখন তেইশ সংখ্যাটা একশোর সাথে গুণন আকারে আছে, একশোর সাথে গুণন আকারে আছে, তো আমরা সেভাবে দিয়েছি। এখানে যেহেতু প্লাস চিহ্ন, এখানে প্লাস চিহ্ন দিয়েছি, আগে বিয়োগ চিহ্ন ছিল বিয়োগ চিহ্ন লিখেছিলাম, যেহেতু এখন প্লাস, এখন প্লাস দেবো, ঠিক আছে। তেইশ আর এক গুণ করলে তেইশ অক্ষে তেইশ, এখানে দুইটা শূন্য, দুইটা শূন্য বসাই দিছি, প্লাস তেইশ অক্ষে তেইশ, তো যোগ করলে হয় তেইশশো তেইশ। এখন একশো দশ গুণন দুইশত নব্বই, একশো দশকে লেখা যায় একশো যোগ দশ গুণন দুইশত নব্বই, দুইশো নব্বই একশোর সাথে গুণন আকারে আছে, দশের সাথেও গুণন আকারে আছে, আমরা সেভাবে লিখেছি, যেহেতু এখানে প্লাস, এখানে প্লাস চিহ্ন দিয়েছি। তাহলে উনত্রিশ আর এক গুণ করলে উনত্রিশ অক্ষে উনত্রিশ, এখানে দুইটা শূন্য, এখানে একটা শূন্য, তিনটা শূন্য, প্লাস এক আর উনত্রিশ গুণ করলে উনত্রিশ অক্ষে উনত্রিশ, শূন্য আর একটা শূন্য, দুইটা শূন্য বসাইছি, তো এটা যোগ করলে হয় এটা, ঠিক আছে। এখন যদি আমরা সাত নং কোশ্চেনটা একটু দেখি, তো এক্ষেত্রে আমাদেরকে দেওয়া আছে এক হাজার এক গুণন আটাত্তর, এক হাজার এককে লেখা যায় এক হাজার যোগ এক গুণন আটাত্তর, তাহলে আটাত্তর এক হাজারের সাথে গুণন আকার আছে, একের সাথে গুণন আকার আছে, আমরা সেভাবে লিখেছি। তাহলে আটাত্তর এক গুণ করলে আটাত্তর ওকে আটাত্তর, এখানে তিনটা শূন্য আমরা বসাই দিয়েছি, যোগ যোগ আটাত্তর ওকে আটাত্তর, তো যোগ করলে হয় এইটা। আট নাম্বার যদি দেখি, এক হাজার দশকে লেখা যায় এক হাজার যোগ দশ গুণন পাঁচশো ষাট, পাঁচশো ষাট এখন দুইটার সাথে গুণন আকারে লিখেছি। এখন এক আর ছাপ্পান্ন গুণ করলে ছাপ্পান্নকে ছাপ্পান্ন, এখানে তিনটে শূন্য, এখানে একটা শূন্য, চারটা শূন্য বসাইছি, প্লাস তাহলে ছাপ্পান্নকে ছাপ্পান্ন, এখানে একটা, এখানে একটা, দুইটা শূন্য বসাইছি, তো যোগ করলে হয় এইটা, ঠিক আছে। এখন যদি আমরা হচ্ছে আমাদের যে সহজ পদ্ধতিতে গুণের সর্বশেষ যে নয় নং কোশ্চেনটি, এখানে বলা আছে যে এগারোশো গুণন নয়শো, তো এগারোশোকে লেখা যায় এক হাজার যোগ একশো, ঠিক আছে, গুণন নয়শো, তাহলে নয়শো এখন এক হাজারের সাথে গুণন আকার আছে, একশোর সাথে গুণন আকার আছে, আমরা সেভাবে লিখেছি, যেহেতু এখানে প্লাস চিহ্ন ছিল এখানে প্লাস চিহ্ন দিয়েছি, ঠিক আছে। তাহলে এক আর নয় গুণ করলে নয় একটা নয়, এখানে তিনটে শূন্য, এখানে দুইটা শূন্য, পাঁচটা শূন্য বসাইছি, প্লাস এক আর নয়, নয় একে নয়, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, চারটা শূন্য বসাইছি, ঠিক আছে, তো যোগ করলে হয় এইটা। তো আশা করি আমাদের যে সহজ পদ্ধতিতে গুণগুলো এগুলো আপনারা বুঝতে পেরেছেন।
আচ্ছা, এখন আমরা হচ্ছে খালি ঘরের সংখ্যা বসাও যে প্রশ্নগুলো আছে আমরা সেগুলো সমাধান করব। তো আমরা এখানে সংখ্যাগুলো আগে লিখে রেখেছি যাতে ভিডিওটি লং না হয়, এ কারণে আমরা লিখে রেখেছি। তো আসলে এই সংখ্যাগুলো কিভাবে বসাতে হয়, এই সংখ্যাগুলো আমাদেরকে গুণ করে করে বসাতে হয়, ঠিক আছে? আমাদেরকে অবশ্যই গুণ করে করে এই খালি ঘরের যে সংখ্যাগুলো এগুলো পূরণ করতে হয়। তো এখানে দেখো আমরা যদি এই ঘরটাতে দুই বসাই তাহলে সাত দুগুণ চোদ্দো চার, হাতে থাকে হচ্ছে কত এক, ছয় সাথে বিয়াল্লিশ আর একে তেতাল্লিশে তিন, হাতে থাকে হচ্ছে চার। এখানে যদি পাঁচ বসাই তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ, ঠিক আছে? এখন যদি এই এই ঘরটাতে নয় বসাই তাহলে নয় দুগুণ আঠারোর আট, হাতে থাকে হচ্ছে কত এক, তাহলে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর একে পঞ্চান্নর পাঁচ, হাতে থাকে হচ্ছে কত পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচে পঞ্চাশ। তাহলে যদি যোগ করি তাহলে চার, তিন আর আটে এগারোর এক, হাতে থাকে এক, এক আর পাঁচ ছয়, নয় ছয় পনেরো পাঁচ, হাতে থাকে এক, এক আর তিনে চার, আর এখানে পাঁচ। সেমভাবে আমরা যদি দুই নং কোশ্চেনটা দেখি, এখানে যদি পাঁচ বসাই তাহলে পাঁচ আটে চল্লিশে শূন্য, হাতে থাকে হচ্ছে কত চার, সাতাশটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে ষাট, ষাটে শূন্য, হাতে থাকে ছয়, আট নং বাহাত্তর আর ছয় আটাত্তর, ঠিক আছে? এখানে যদি এক বসাই তাহলে পাঁচ অক্ষে পাঁচ, সাত অক্ষে সাত, নয় অক্ষে নয়, তাহলে যোগ করলে শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য সাত, পাঁচ সাথে পনেরো পাঁচ, হাতে থাকে হচ্ছে কত এক, এক আর নয় দশ, দশের সাথে সতেরো। সেমভাবে আমরা যদি তিন নং কোশ্চেনটা একটু দেখি, তো এক্ষেত্রে যদি চার আর এখানে যদি সাত বসাই তাহলে চার সাথে আঠাশের আট, হাতে থাকে হচ্ছে কত দুই, এক্ষেত্রে যদি আট বসাই চার আটে বত্রিশ আর দুই চৌত্রিশের চার, হাতে থাকে হচ্ছে কত তিন, চার আটে বত্রিশ, আচ্ছা তাহলে চার চারে ষোলো, ষোলো আর তিনে সতেরো আঠারো উনিশ, ঠিক আছে? এখন যদি আমরা এখানে সাত দ্বারা গুণ করি তাহলে সাত সাথে উনপঞ্চাশের নয়, হাতে থাকে হচ্ছে চার, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন চারে ষাটের শূন্য, হাতে থাকে ছয়, চার সাথে আঠাশ, আঠাশ আর ছয় চৌত্রিশ। এখন যদি যোগ করি আট শূন্য শূন্য, আট আট শূন্য যোগ করলে আট, নয় আর চারে যোগ করলে তেরো তিন, হাতে থাকে এক, এক আর নয় দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর চারে পাঁচ আর একে ছয়, আর এখানে হচ্ছে তিন, ঠিক আছে? তো সর্বশেষ যে আমাদের পাঁচ নং কোশ্চেনটা আছে আমরা যদি এটা একটু দেখি, তো এখানে আমাদেরকে কি বলা আছে যে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে, প্রত্যেক পরিবার যদি দুইশো পঞ্চাশ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে, ঠিক আছে? তো এখানে দেওয়া আছে একটা পরিবার টাকা দেয় দুইশো পঞ্চাশ টাকা করে, তাহলে তিনশো চব্বিশটি পরিবার কত টাকা দিবে? একটা পরিবার যদি দেয় দুইশো পঞ্চাশ টাকা তাহলে তিনশো চব্বিশটা পরিবার, অনেকগুলো পরিবার, তাহলে অনেক বেশি টাকা দিবে। এ কারণে দুইশো পঞ্চাশকে তিনশো চব্বিশ দ্বারা গুণ করতে হবে। তো আমরা যদি গুণ করি তাহলে পাই হচ্ছে একাশি হাজার টাকা, তাহলে সর্বমোট একাশি হাজার টাকা হবে, ঠিক আছে? তো আশা করি আমাদের আজকের যে ক্লাসটি অবশ্যই তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তোমাদের মতামত আমাদেরকে জানাতে পারো। আমরা তোমাদের গণিত বইয়ের প্রত্যেকটি অধ্যায়ের আমরা ক্লাস এভাবে দেবো ইনশাল্লাহ। এবং শুধু পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্যই নয়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য গণিত বইয়ের আমরা প্রত্যেকটা অনুশীলনী প্রশ্নগুলো এভাবে সমাধান করে দেব। তাই তোমরা অবশ্যই ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো যাতে এখান থেকে সবাই উপকৃত হতে পারে। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।